এ কাশু চল, যা কিছু হয়ে যায় আগে গুলদার চোরের বাড়ি চল।
চলেন মেম্বার।
লে গাড়ি স্টার্ট দে,
মেম্বার, আপনাকে দেখি বোঝাই যাচ্ছে আপনার শোকের ছায়া পড়ে গেছে।
চল চল।
চলেন মেম্বার।
আমি তো পুরো এতিম হয়ে গেলাম রে, আমাকে দেখার মতো আর কেউ রইল না। এখন আমার কি হবে, আমার কি হবে? ও আম্মা, আমার স্বামীটার তো কোনো খোঁজ নেই।
কে রে কাশু, বাড়ি দিয়ে তো মনেই হচ্ছে না এই বাড়িতে মানুষ মরিছে, লোকজন কই?
মেম্বার বোঝেন না, মাইকিং করে লোক পাওয়া যাচ্ছে না, একে তো চোরের বাড়ি, তারপরে আপনি আবার যাওয়া আসা করেন, মানুষ খুব ঘৃণার চোখে দেয়।
ওইস কি, মানুষ মরার পরেও কি ঘৃণা থাকে না কি রে? ওই একটা নেশাখোর লোক এসে বসে রয়েছে, আর এই এলাকার সুশীল সমাজ বুঝলো না যে মানুষ মরার পরে একটা বাড়িতে আসা লাগে। কি করা যাবি, চল দায়িত্ব লওয়া লাগবে।
চলেন মেম্বার।
ওরে আল্লাহ, আমার স্বামীটার কোনো খোঁজ নেই, আমার স্বামীটাও চলে গেল।
শোনেন,
আমার স্বামী।
মুর্দার পাশে এভাবে কান্না করতে হয় না, তাহলে মুর্দার আত্মা কষ্ট পায়। আপনি একটু শান্ত হন। স্বজন হারানোর বেদনা সবার সমান। গোলদার চোর হারাইছে তার মা, ওই ভাই হারাইছে তার বোন, আর গোলদার চোরের বউ হারাইছে তার শাশুড়ি, আর আমি মান্নু মেম্বার হারাইছি একটা ভোটার। আমি প্রথম যেদিন এই বাড়িতে আইছি সেদিন এই খালা আমার হাত ধরে কইছে, আমি যতবার ভোটে দাঁড়াবো ততবার সে আমাকে ভোট দিবি। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে খালা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। স্বজন হারানোর বেদনা সবার সমান। আমি গুলজারে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু তার কোনো খোঁজখবরই পাচ্ছি না। কিন্তু লাশ তো আর ফালায় রাখা যাবে না, তার দাফন কাফনের ব্যবস্থা করা লাগবে। মামা আপনি এনে থাকেন, এই দাফন কাফনের যত জিনিস লাগে আমি পাঠাচ্ছি, আর বাদ আসর জানাজা সম্পূর্ণ হবে। একাশু চল।
আল্লাহ, আমার স্বামীটার কোনো খোঁজ নেই, আমার স্বামীটাও।
আরেকটা কথা, মুর্দার পাশে বসে এত কান্নাকাটি করেন না, যার কেউ নাই তার আল্লাহ আছে। চল।
মেম্বার ভালো মানুষ, কালকে আমি বাজার দিকে গেলাম, আমার সাথে কথাও কইলো, হঠাৎ করে কি হয়ে গেল?
তার মানে তুই কি কইবে চাস কাশুরে? জীবনে অনেক কিছু দেখার বাদ আছে, অনেক কিছু শিখারও বাদ আছে। লোহা কাটে লোহা, হীরা কাটে হীরা, আর বেইমান কাটে বেইমানে।
জি বলেন, কেন আসছেন?
স্যার, আমি বাসামারা ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের 90% ভোটে নির্বাচিত মেম্বার Manu Member স্যার।
ও আচ্ছা আচ্ছা, আপনি সেই মান্নু মেম্বার।
জি স্যার।
আসলে আপনারা তো নিয়মিত আসেন না, না আসলে তো আসলে পরিচয় থাকে না ভাই।
স্যার, আমার কোনো সমস্যা হলে আমি চেয়ারম্যান মহোদয়কে বলি, চেয়ারম্যান মহোদয় আপনাদের সাথে বসে সমস্যার সমাধান করে। জরুরি কাজে চেয়ারম্যান সাহেব ঢাকায় গেছে, যে কারণে আজকে আমাকে আসতে হলো।
ও আচ্ছা আচ্ছা, চেয়ারম্যান সাহেব ঢাকা গেছে। বলেন আপনাকে কি সহযোগিতা করতে পারি?
আমার ৩ নম্বর ওয়ার্ডে রেজা নামে একজন অনলাইন সাংবাদিক আছে, উনি আমার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য গেছিল।
আচ্ছা,
তা আমি ওনাকে বললাম, দেখো আজকে আমার মন মানসিকতা ভালো নেই, আজকে ইন্টারভিউ নিও না। কিন্তু উনি আমার কথা না শুনে জোর করেই আমার ইন্টারভিউ নিতে গেছে। আর ওনার যে অ্যাসিস্ট্যান্ট ছিল উনি এমনভাবে ভিডিও করতেছিল, ওনাকে নিষেধ করার পরেও উনি ভিডিও করতেছিল। তা আমি রাগে ওনাকে ধাক্কা দেওয়ার কারণে ক্যামেরাটা পরে ভেঙে যায়। সেটা নিয়ে ওনারা একটা অনেক বড় মানববন্ধন করছে।
মানববন্ধন যেটা হয়ে গেল, এটা তো কাজটা মোটেও ভালো করেননি মেম্বার সাহেব।
জি স্যার,
আপনি সাংবাদিকের সাথে আপনি লাগতে গেছেন কেন? জানেন না বিষয়টা কতদূর পর্যন্ত গেছে? এসপি মহোদয় পর্যন্ত জানে ব্যাপারটা, তিনি আমাকে ফোন দিয়ে অবগত করেছে, তাৎক্ষণিক ব্যবস্থা নিতে বলেছে। কি যে করেন না ভাই আপনারা।
আমি আমার ভুল বুঝতে পারছি, ভুল বুঝতে পারছি দেখেই আপনার কাছে আসছি। আপনি এখন সাংবাদিক রেজাকে ডেকে ওনার সঙ্গে আমাকে একটা বসার ব্যবস্থা করে দেন।
না না, চাইলেই তো সবকিছু মানে ইজিলি করা যায় না ভাই, এটা আপনাকে বুঝতে হবে। ঠিক আছে দেখছি, কিন্তু ভাই এইসব নিয়ে আসলে সাংবাদিকের বিষয়, মানববন্ধন, এগুলো খুবই সমস্যা, বোঝেনি তো। আমি চেষ্টা করছি আপনার জন্য।
জি স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রেজা সাহেব, আমি যতদূর জানি আপনি মান্নু মেম্বারের সাক্ষাৎকার জোর করে নিতে চেয়েছিলেন। মানুষের মুভমেন্ট সবসময় ভালো থাকে না, আপনি কেন জোরাজোরি করলেন? জোরাজোরি করলে তো এরকম ক্যামেরা ভাঙতেই পারে। শোনেন, এটা নিয়ে বিচলিত হবেন না, এটা নিয়ে আর বাড়াবাড়ি করার দরকার নাই, অন্য কোনো পরিস্থিতি তৈরি করার দরকার নাই। আমি মান্নু মেম্বারের সাথে আমার কথা হয়েছে, আপনি সেখানে যান, আপনার ক্ষতিপূরণ উনি দিয়ে দেবে, এটা নিয়ে যেন বাড়তি কথা না হয়। মেম্বার সাহেব, তাহলে তো হয়ে গেল সমস্যার সমাধান। আর শোনেন, জনপ্রতিনিধি হয়েছেন তার মানে এই না যা খুশি তাই করবেন। বিষয়টা হচ্ছে যে মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা রেখে আপনার জনপ্রতিনিধিত্ব করেন, কোনো সমস্যা নাই আশা করি। সব কিছু মেনটেন করে চলেন রে ভাই, আপনারা ভালো থাকেন, এটা আমরা চাই। যান।
কে রে কাশু, তুই এনে খারাপ লোকিসের লেগে? ওইদিকে আবার জানাজার সময় হয়ে যাবে নি।
জানাজার সময় একটু বাকি আছে। গুলজার চোরের বাড়ির থেকে বাড়ায়া সোজা থানায় গেলেন, ওসি স্যারের সাথে কথা কয়া আমার তো কিছুই করছেন না, সোজা চলে যাচ্ছেন।
আচ্ছা তুই কি শুনবে চাচ্ছ ক?
ওই ওসি স্যার কি রকম?
ওসি স্যার লোক ভালো, ভালো করেই তো আমার কথা কইল। তবে আমার কাছে যেটা মনে হইলো রাগ একটু বেশি, মাঝে মাঝেই খালি একটু ধমক মারে, তাছাড়া সব ঠিক আছে।
আর চেয়ারম্যান আমাকে এমনি এমনি খালি ভয় দেখাইছে যাতে আমি পুলিশের কাছে না যাই। কিন্তু আমি পুলিশের সাথে কথা কয়া তো আমার মনে হলো কি না, পুলিশ ভালোই, আমার তো ভালোই লাগিছে।
মেম্বার, আপনি কি মানববন্ধনের ভয়ে গেছিলেন থানায়?
মনে কর তাই। যদি ছোটোখাটো সমস্যা হইতো আমি আর চেয়ারম্যানই সমাধান করতাম। সমস্যা যেহেতু বড় তাই বড় জায়গায় গেছি, বুঝিস নেই?
ও বুঝেছি মেম্বার।
তাহলে চল, ওইদিক কত দূর কি হইলো, আবার জানাজার সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল। কাশুরে,
জি মেম্বার বলেন।
কি দিন চলে আসলো। আমি এই 3 নম্বর ওয়ার্ডের 90% ভোটের মেম্বার বসে রয়েছি একজন সাংবাদিকের লাগে, আর সে সাংবাদিকের আসার খবরই নাই।
কিছু করার নাই মেম্বার, পরিস্থিতি খারাপ, এখন বসে থাকা লাগবে। আপনি তো তাও নিজের জায়গায় বসে রয়েছেন।
ঠিক আছে, বসে থাকি, আসুক সাংবাদিক, দেই কতক্ষণে আসে সে।
মেম্বার ওই দেখেন আসতেছে।
আসসালামু আলাইকুম মেম্বার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। আমি মান্নু মেম্বার, 90% ভোটের এই 3 নম্বর ওয়ার্ডের মেম্বার। আর ওইদিকে আরেকজন আছে যার কোনো জনপ্রিয়তাই নাই। শুনেছি ভোটে হারার পর তেনে আজ পর্যন্ত ঘরে তেনেই বাড়ায় নাই, কিন্তু সে নাকি একটা দরবার খুলে বইছে, যে দরবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকজন যাতায়াত করে। অথচ আমি মান্নু মেম্বারের দরবারে কোনো লোকই নাই। তাহলে কি টাকা পয়সাই সব ক্ষমতার উৎস নাকি? আমি তো নির্বাচনে কোনো টাকা পয়সা খরচ করি নাই, তাহলে আমি ভোট পাইলাম কাবা করি?
আপনি কিভাবে মেম্বার হয়েছেন সেটা জানার বিষয় আমার না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
যেটা আপনার জানা দরকার সেটা আপনি জানেন না, আর যেটা জানার দরকার নাই সেটা নিয়ে আপনি মাতামাতি করতেছেন। ওই দিন আপনাকে আমি কইলাম, ভাই আমার মটকাটা গরম আছে, আমাকে কোনো প্রশ্ন করেন না। আপনি এমন একটা প্রশ্ন করলেন যেটা আমি নিজেকে চেক দিতে পারলাম না, না পেরে আপনার ক্যামেরাটা ভেঙে দিলাম। আর এই সামান্য একটা বিষয় নিয়ে আপনি কি করলেন, মানববন্ধন করে সারা দেশ ঘুটে দিলেন।
আপনার মোড কখন ভালো থাকে না থাকে সেটা দেখার বিষয় আমার না, আমার মুডের উপরে আমি আপনাকে প্রশ্ন করব।
রেজা ভাই, আমার ভুল হয়েছে। ওই দিন আমার মাথাটা খুবই গরম ছিল, যার কারণে আমি আপনার ক্যামেরাটা ভেঙে দিছি। আপনি ব্যক্তি হিসেবে যেমনই হন না কেন, কিন্তু আপনার পেশাকে আমি সম্মান করি। আপনার পেশার উপরে আঘাত হানা আমার মোটেই ঠিক হয়নি। আমার ভুল হয়েছে ভাই, এ ধরনের কাজ ভবিষ্যতে আর কখনো হবে না।
এই তো লাইনে আসছেন, মনে রাখেন সাংবাদিক শুধু পেটের দায়ে কাজ করে না, সত্য নিউজ করা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। আমরা এই দেশটাকে ভালোবাসি।
আচ্ছা রেজা ভাই, যে ক্যামেরাটা আমি ভাঙলাম সে ক্যামেরাটার দাম কত ছিল?
কত যখন কিনছিলাম তখন মনে হয় ৪৫,০০০ টাকার মতো পড়ছিল টোটাল সেট আপ।
কতদিন ধরে ব্যবহার করতেছিলেন?
তাও তো ১-১.৫ বছর হবেই
আচ্ছা, এখন আপনি কি দামে ক্যামেরা কিনতে চাচ্ছেন?
ভাই। এখন মোটামুটি যদি ভালো একটা ক্যামেরা কিনতে যাই তাও ৭০,০০০ টাকা তো মিনিমাম লেগেই যায়।
যে ক্যামেরাটা ভাঙলাম আপনি ১.৫ বছর ব্যবহার করেছেন, তাহলে ওই ক্যামেরাটার এখন বর্তমান বাজার মূল্য সর্বোচ্চ 20,000 টাকা হবে।
জি ভাই জি,
তাহলে আমি যদি 20,000 টাকা দেই আর আপনি যদি 50 দেন, তাহলে 70,000 টাকা দিয়ে একটা ভালো ক্যামেরা হয়, কি কন?
জি ভাই জি, কিনা চাই।
তাহলে আপনি এক কাম করেন, 50,000 টাকা এনে আপনি আমার কাছে দিয়ে যান, আমি 20,000 টাকা ভরে আমি নিজে থেকে একটা ভালো ক্যামেরা আপনাকে কিনে দেব।
মানে কি ভাই বুঝলাম না, টাকা আপনাকে দেবো মানে?
আরে ভাই, ক্যামেরাটা তো আমি ভাঙিছি, তাই আমি চাচ্ছি আমি নিজে আপনাকে একটা ভালো ক্যামেরা কিনে দেবো। এতে টাকা যদি বেশি লাগে তাও বেশি দিয়ে কিনে দেবো।
তাহলে মেম্বার আমি একটু ভাবি, ভেবে আমি আপনাকে পরে এটা জানাবো।
ঠিক আছে, আপনি জানান, তবে বেশি সময় নেন না। আর যা কিছু হয়েছে ভাই মনে রাখেন না কিছু।
ঠিক আছে মেম্বার, তাহলে উঠি, আর আমি বিষয়টা আপনাকে পরে জানাই দিব।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, থাকেন।
হ্যাঁ
থাকবেন।
কি হলো মেম্বার, তুই টাকা যা দিয়ে দিলি ও ক্যামেরা কিনে নিল নে, অযথা ঝামেলা বাধা রাখলেন।
শোন, ও টাকাটা দিয়ে যায়, তারপরে বুঝবু কিসের লেগে ঝামেলাটা বাধা রাখে। আমাক লিয়ে মানববন্ধন করে, ক্যামেরা তো ওকে আমি কিনে দেবই। শোন, এখন আর বেশি দেরি করবো লাই, পরিষদে যাওয়া লাগবে। চল পরিষদে যাই।
চল মেম্বার।
খালা তো মারা গেছে, গুলজার ভাইও বাসায় নাই, তো দেবর হিসেবে তো আমারও একটু কর্তব্য আছে। তো বাজারটা নেন।
হাই, হাত ছাড়ো, হাইসলামো করো না।
ও, ওই মান্নু মেম্বারের বাজার ভালো লাগে আর আমারে বাজার মনে হয় খারাপ লাগে না?
আমার শাড়িটা মরে গেছিলি, একটা মানুষের বাড়ি পর দেখলাম না, তার দাফন কাফনের জন্য একটা মানুষ পেলাম না, আর এখন পীড়িত করে বেড়াইছেও।
ভাবি এত রাগ করেন কে? এত রাগ করার কি আছে? আজকে সবজি লিয়ে আইছি, কালকে দরকার হয় মাংস লিয়ে আসবো নে।
এই ভালো ভালো যাবে না, এইটিতে একদম সাইজ করে দেবো।
দেমাক। যাই হোক, আমি আবার আসবো।
আবার কথা কয়।
ভাবি কিরম আছেন?
আল্লাহ যেরকম রাহে সেরকমই আছি।
আর বাজার সদার কি অবস্থা আছে নাকি?
এখন কি আর বাজার সাজার দেওয়ার লোকের অভাব আছে?
কে অভাব নাই মানে কি হয়েছে কন তো?
কি আর হবে, আমার শাউরি মরে গেছে, আর সারা এলাকার লোক এখন বাজার লিলে বাড়িতে আসা ধরছে।
কি ডাল লিয়ে আইছি বাজার কন তো দেখি শুনি।
এই যে খানটেক আগে মুন্সিও আইছিলি, বাজার লিয়ে এসে আমাকে কচ্ছে, ভাবি সবে তো কাঁচা বাজার লিয়ে আইছি, এরপর গোস্ত লিয়ে আসবো না। তারপর আবার কয়ে গেছে আজকে যাচ্ছি আবার আসবো না। আর তাছাড়া এরম করে সবাই যদি বাড়ির পর আসে বাজার লিয়ে নিয়ে, আমি বাড়িতে থাকি একা, আমি কি করবো কন্ত?
ভাবি আপনার কথা মনে করি মেম্বার সাহেব একটা ফোন পাঠাইছে।
কি ফোন পাঠাইছে আমার জন্যে?
হ্যাঁ আল্লাহ, এই নাম্বার টাম্বার সব দেওয়া আছে, যে কোনো সমস্যায় মেম্বারে ফোন দিবেন, আর যদি মেম্বারে না পান আমাকে ফোন দিবেন। এত বড় বুকের বাটা কার আপনার বাড়ি এসে ডিস্টার্ব করবি? আপনি থাকেন, আমি যাই, মেম্বার সাহেব অপেক্ষা করতেছে আমার জন্য।
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে, থাকেন।
বিপদ আপদে বিচার সালিশ, রাত বিরাতে থানা পুলিশ, প্রেমিক পুরুষ মান্নু মেম্বার, সবার সাথে নাটাই বাজি তবু মানুষেরা, আরে এত কিছু করে তবু চায় না তাকে ধরা। মানু আমাদের মেম্বার, মানু আমাদের মেম্বার।